আসসালামু আলাইকুম। আজ বলদিয়া ভাইয়ের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বলদিয়া ভাইকে দেখতে পেলাম, দেখি ওনার সাথে একটু কথা বলে। লাখ লাখ টাকা দিয়ে দেশ থেকে আসে প্রবাসে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? একটা ভিডিও করতে পারি? আপনাদের বর্তমান কাজের সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন। বাংলাদেশ থেকে অহরহ লোক সৌদি আরব আসতেছে বলদিয়া বিষয়, ৫ লাখ টাকা, ৬ লাখ টাকা, কেউ কেউ ৭ লাখ টাকাও দিতেছে। এটা সম্পর্কে একটু আলোচনা যদি করেন।
মানা করবো না তো, যে আইতে পারে আয়ুক, সমস্যা নাই। টাকা না কামাই করতে পারলো ওটা তো করতে পারবো, এই দেশ আয়ুক, সমস্যা নাই।
মানে উমরার উদ্দেশ্যে এলে আসতে বলতেছে।
আয়ুক, সমস্যা নাই।
আসলে আসলে তো ভাই একটা ফ্যামিলি একবারে অচল হয়ে যেতেছে। এই সূত্রে আমি একটু ভিডিও করি আমার চ্যানেলের মধ্যে, প্রবাস নিয়ে আমি আমার চ্যানেলের মধ্যে ভিডিও করি এই কারণে মানুষ যেন একটু সতর্ক হয়, সাবধান হয়। তো ভাই আপনাদের যে বলদিয়ার বেতন কত ভাই?
আমাদের বেসিক্যালি বেতন হচ্ছে 750 টাকা।
৭৫০ টাকা।
750 টাকা।
আচ্ছা, আর এই ৭৫০ টাকা দিয়ে কি চলে একটা মাস সংসার?
আগে চলতো, হপায় না চলে না, বর্তমানে পরিস্থিতি খারাপ।
মানে এটার ইনকাম সোর্সটা কিভাবে?
দুই জায়গায়, একটা হচ্ছে সামান টামান বেচতাম, লোহা, হাদিদ, যেটা বলে হাদিদ, অ্যালুমিনিয়াম, তার, পিতল, ঠিক আছে। আরেকটা তো হাদিয়া, মানে তো বর্তমানে দুটোটাই নিষেধ, একেবারে টোটাল নিষেধ। সামান বেচাও নিষেধ, লওয়া নিষেধ, সরকার থেকে নিষেধ।
সরকারি নিষেধ করছে নাকি? আচ্ছা তাহলে আপনি বলতেছেন দুইটা, একটা হচ্ছে হাদিয়া আর একটা হচ্ছে এই কিছু মাল সামান বিক্রি করা।
হ্যাঁ,
তো ভাই বর্তমানে আপনি টাকা কেমন পাঠাইতে পারতেছেন বাড়িতে?
টাকা তো বর্তমানে তো বেতন দেখে দিতে হয়,
মানে বেতন যেটা এটাই, এর বেশি কিছু হয় না।
এটাই আমার ইনকাম
ভাই আপনারা যে বিষয়ে কাজ করতেছেন, যে বিষয়ে আসছেন, এ বিষয়ে কি অন্য কোনো দেশের অন্য কোনো লোক আছে? বা কত টাকা লাগতেছে আপনারা অন্য দেশের মধ্যে কত টাকা খরচ পড়ে এগুলো?
বাংলাদেশে বলতে মনে করো আমরা বাঙালিরাই বেশি হয়ে গেছে। বাংলাদেশ, কলকাতা, নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান, মানে মূলত যে আমরা যে কাজটা করি এটা বাঙালি বেশি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর মনে করলেন পাকিস্তান, ইন্ডিয়া থেকে, নেপাল থেকে যেগুলো আসা করেছে ড্রাইভার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমরা আছি একই বিষয়, একই কাজ করি, আম করতে গেলে নিচে 5.5 লাখ, 6 লাখ, যাতে যেমন পাচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর অন্য দেশে পার্শ্ববর্তী?
আর আমার পার্শ্ববর্তী দেশ আমার কলকাতা, ওরা তো বাঙালি, ওরা আসছে শুধু 80,000 টাকা, শুধু 80,000 টাকা।
হ্যাঁ, মানে বাংলায় টাকায় ৮০,০০০, বাংলায় টাকায় ৮০,০০০ টাকা দিয়ে এরা আসে।
হ্যাঁ, বাংলা টাকা 80,000 টাকা রুপি, মানে বাংলাদেশে দেখতে
এখন এক কথায় বলা যায় যে আমাদের প্রবাসীর দুঃখ দেখার কেউ নাই।
দুঃখ দরকার রে ভাই। আমরা আমরা কাজও করি বেশি, আমরা সব দিক দিয়ে আমরা সুযোগ সুবিধা বঞ্চিত আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা ভালো থাকবেন, দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে ভালো করুক। ইনশাল্লাহ অন্য কোনো এক ভিডিওতে আপনার সাথে হয়তো বা দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।